উপমহাদেশের ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রতিষ্ঠাস্থল পুরান ঢাকার রোজ গার্ডেনকে জাদুঘরে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সন্ধ্যায় সেখানে লাইট ও সাউন্ড শো অনুষ্ঠানে যোগ দিয়ে কথা জানান তিনি। মফিউর রহমানের রিপোর্ট।
ঐতিহাসিক রোজ গার্ডেন, এখানেই উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন প্রতিষ্ঠা হয় আওয়ামী লীগের। দলটির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সেখানে ছিল বিশেষ লাইট ও সাউন্ড শো সহ সাংস্কৃতিক অনুষ্ঠানমালা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ও বর্তমান সময় শিল্পীদের পরিবেশিত জাতীয় সঙ্গীতে শুরু হয় শো এর। উদ্বোধক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, মানুষের আবেগের সাথে মিশে আছে আওয়ামী লীগ ও রোজ গার্ডেন, তাই রোজ গার্ডেনকে জাদুঘরে রূপান্তর করা হবে সর্বসাধারণের জন্য।
আওয়ামী লীগের জন্মস্থান সেই রোজ গার্ডেন, এখানে একটা মিউজিয়াম হবে শুনেছি।
এরপর আলো ও শব্দের মিশেলে রোজ গার্ডেনের দেয়ালে ফুটিয়ে তোলা হয় আওয়ামী লীগের প্রতিষ্ঠা, বাহান্নর ভাষা আন্দোলন, ছয় দফা, আগরতলা ষড়যন্ত্র মামলা, পঁচিশে মার্চের কালরাত, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের ইতিহাস।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সবশেষে বরেণ্য শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ হন আমন্ত্রিতরা। মফিউর রহমান, Ekushey television, Dhaka.